বিদেশ থেকে দেশে ফেরার আগে অনেকেই তালগোল পাকান, অনেকেই ভুলে যান বিনা ট্যাক্সে কয়টি ফোন বা কয় তোলা সোনা দেশে আনতে পারবেন। অনেক পণ্য আছে যা কোনো প্রকার ট্যাক্স ছাড়াই দেশে নিয়ে আসা যায়। এসব পণ্যগুলি নিয়ে বিমানবন্দর immigration আপনাকে ধরবে না, ট্যাক্স আরোপ করবে না। কিন্তু কোন পণ্যগুলো বিদেশ থেকে বিনা ট্যাক্সে আনা যায় কিংবা বর্তমান আইনে কয়টি আইফোন আপনি বিদেশ থেকে দেশে আনতে পারবেন? বাংলাদেশের immigration অ্যান্ড কাস্টমসের তথ্য জানাচ্ছে, এখন বিদেশ থেকে 3টি mobile phone আনা যায়, হোক তা আইফোন বা অন্য যে কোনো ব্র্যান্ডের। তার মধ্যে 2টি mobile phone ট্যাক্স ছাড়াই আনা যাবে, আর 3 নম্বরটির জন্য ট্যাক্স দিতে হবে। এখন প্রশ্ন, তৃতীয় মোবাইল ফোনের জন্য কত টাকা ট্যাক্স দিতে হবে? 30,000 টাকা পর্যন্ত দামের মোবাইল ফোনের জন্য ট্যাক্স দিতে হবে 5,000 টাকা। তবে মোবাইল ফোনের দাম 30,000 টাকার থেকে 60,000 টাকা হলে ট্যাক্স দিতে হবে 10,000 টাকা। আর মোবাইল ফোনের মূল্য 60,000 টাকার বেশি হলে 25,000 টাকা ট্যাক্স দিতে হবে। ফলে এখন একজন যাত্রী আইফোনের মতো একটি দামি mobile phone আনলেও সর্বোচ্চ 25,000 টাকা ট্যাক্স দিতে হবে। যদিও বাণিজ্যিক ভিত্তিতে দামি ফোন আমদানিতে এর 2 থেকে 3 গুণ বেশি ট্যাক্স দিতে হয়। এছাড়া 100 গ্রাম পর্যন্ত স্বর্ণের গয়না কোনো প্রকার ট্যাক্স ছাড়াই আনা যাবে বিদেশ থেকে। স্বর্ণের গয়না 22 ক্যারেট বা তার নিচে হলে বা কম ক্যারেটের সোনা হলে তার ট্যাক্স দিতে হবে না। কিন্তু 24 ক্যারেটের স্বর্ণবার গলিয়ে যেন তেন অলংকার চুরি বানিয়ে তা আনা যাবে না দেশে। 12 বছরের কম শিশু যাত্রীরা এখন আর স্বর্ণের গয়না আনতে পারবে না। 12 বছরের উপরে বিদেশি যে কোনো যাত্রী 65 কেজি ওজনের লাগেজ আনতে কোনো প্রকার ট্যাক্স না দিয়ে তা খালাস করতে পারবে। কিন্তু 12 বছরের নিচে যাত্রীদের বেলায় এর লিমিট 40 কেজি। এবার আপনাদের জানিয়ে দিই, বিনা শুল্কে যে 26টি পণ্য দেশে আনতে পারবেন যাত্রীরা, সেগুলো ঠিক কি কি। 100 গ্রাম স্বর্ণ, 200 গ্রাম রূপা, 29 ইঞ্চি পর্যন্ত television, desktop, laptop, computer scanner, printer, fax machine, video camera, digital camera, oven, সেলাই মেশিন, রাইস কুকার, এক কার্টুন সিগারেট, 15 বর্গমিটার কার্পেট, 19 ইঞ্চি পর্যন্ত এলসিডি মনিটর, 4 স্পিকারওয়ালা music centre, audio CD player, Walkman, toaster, sandwich maker, blender, juice maker, coffee maker.
তবে ট্যাক্স দিয়ে আনা যাবে যেসব পণ্য সেগুলো হচ্ছে 117 গ্রাম বা 10 তোলা পর্যন্ত স্বর্ণের বার আনতে পারবেন, তবে তার জন্য 40,000 টাকা ট্যাক্স দিতে হবে। এর চেয়ে বেশি পরিমাণ স্বর্ণ আনলে তা বাজেয়াপ্ত হবে। 20 তোলা রূপা, 30 ইঞ্চি বা তার চেয়ে বেশি বড় TV, home theatre, refrigerator, fridge, AC, dish antenna, professional camera, dishwasher, washing machine, cloth dryer এসব পণ্যে ট্যাক্স দিয়ে আনতে পারবেন। ঢাকা বিমানবন্দরের immigration ও কাস্টমসের কর্মকর্তারা Migration Concern কে জানিয়েছেন, অনেকেই বিদেশ থেকে ত্বক ফর্সাকারী ক্রিম আনেন। এই ত্বক ফর্সাকারী ক্রিমগুলো দেশে নিষিদ্ধ, ফলে তা বাজেয়াপ্ত করবে ঢাকা বিমানবন্দরের immigration অ্যান্ড কাস্টমস বিভাগ।